আর ওই পাগলার দেখলাম তেরো দিন পরও যেমন আছে তেমন, জানি না কি তা। যা অনেক কাম কর, তোর মরলে দেখতাম চাইতেছি কেমন আছে তোরা। তার যত খারাপ কাজই করুক, মানুষ মারা যাওয়ার পরে আপনার বিচার করার এখতিয়ার নাই। মানুষ জিন্দা থাকলে আপনি সংশোধন করবেন, মামলা করবেন, গ্রেফতার করবেন, এটা আরেক জিনিস, দুনিয়ার আইন, ঠিক না? মানুষ মারা যাওয়ার পর বিচার করবে কে? আপনারা যদি মনে করেন যে এখানে সমস্যাই আছে, তাহলে আপনাদের দরকার ছিল তাকে উঠায় আরেক জায়গায় সমাহিত করা। এটাই ছিল আপনাদের আদব, যে আপনারা যেভাবে করছে এটা হবে না, এটা কবর, তার মাজার কথা দেওয়া হবে না, তার এই সমস্যা আছে, বলতে পারতো কিনা? কিন্তু এই যে লাশের গায়ে আগুন ধরিয়ে দেওয়া, এটা জাহেলিয়াতকে হার মানিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এ আবার মহাসড়কের মধ্যে জীবনে মানুষ দেখছি, অমানুষ দেখছিলাম না, অমানুষ দেখছি।
এরপর টুপি হলো পাঞ্জাবি।
আহা, এই জন্য ওয়াজ করতেছি আর কিছু ঠান্ডা মাথায় ওয়াজ করতেছি। মাঝে মাঝে চিল্লি দেখি রে, ওই যে হাত ছত্রা যে, মানে এটা না দিয়ে পারি না, গরব বুঝাই দিয়ে অত চিল্লাই না, এখন আস্তে আস্তে সময় চলে না। এরপর আমি কই পারি না তো, আয়া পরে আর কি। হুসাইনি প্রেমিকরা কি তার ঠান্ডা থাকতে পারে? নরম না গরম? তবে ওয়াজটা বুঝাই যাইতেছি। প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে, হে প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। ডাক দিতাছি এখন সমাজ আয়া ফুরেন বেলা ডোবার আগে ডাকতাছি তো দিন ইসলাম পিসাব ডাকতাছে, মুজাহিদি ডাকতাছে, তাহিরি ডাকতাছে, ডাকছে না কেমনে আয়েন না, বারবার ডাকতাছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে বছর বছর মাহফিল করে আয়ো, আরে সন্ধ্যা হইতাছে, বেলা ডুবতাছে, আয়ো। খুব খারাপ লাগে বাবা। প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, জল দিলে নিবে না রে তাহিরি, প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। ঠিক কিনা রে বাবা? হাই রে, ও শম্ভুপুরের বাবা, ও পাক দরবারের বাবা, সুবহানাল্লাহ করে কে লেগে রে। এবার আমার নবী, আপনার নবী বলে উম্মত, আমার এত মার মারছে গো, এর বিনিময়ে আমি কিছুই চাই না, আমি চাই শুধু আমার আহলে বায়াতের মহব্বত। আমার নবী আসার নামাজ পড়া বাইরিছে, গায়ের মধ্যে কালা চাদর। নবীর কাছে একজন আসলেন, নবী চাদরের ভিতরে ঢুকাই দিছেন, দেখতেছে লোকটা কেউ নাই, এটা হইল মৌলা আলী। এরপরে আরেকজন আসলেন, চাদরের ভিতরে হান্দাই দিছে, কয় এটা কেউ না গো, এটা হলো মা ফাতেমা। সুবহানাল্লাহ কোন কে লেগা? আমি তা বারবার কইতাম, আর আমরা সুবহানাল্লাহ কইতাম, সুবহানাল্লাহ কইতাম। আপনি বুঝেন না কোন জায়গায় সুবহানাল্লাহ কইবেন? এত সংসার কার লগে বসলাম, ওখানে বুঝেন না। সংসার সংসার কয়রা, এটা পরে কম ওয়াজ আনতে আমার সাথে আমার সাথে আমার যুবক ভাই অত লম্বা ওয়াজ ধরছে আজকে এই হুজুরের কারণে। আমি বললাম অন্য একটা কোন রকম জানলাম বলে গড়তে বোঝা যাচ্ছে একটু ভালো করে। ভৈরবের মধ্যে আইলে আমার সাজন লাগে না। ভৈরব আমাদের অস্তিত্বের জায়গা, কথা কন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইরা, আমার নবী পিছনে কি মানুষ নাকি ওইগুলা? ওই যে মানুষ, ওই যে চেয়ারে বসে না, মানে সামনে গেলে ফোর মানুষ আছে। ও আচ্ছা, তাহলে তো মোটামুটি মানুষ ভালোই আসছে দেখা যায়, আলহামদুলিল্লাহ। কোন কি লেগে আমার মুরব্বী আব্বাড়ি কেউ, মুরব্বী আব্বাড়ি ওই ও তোর ক্ষেত্রে মানুষটিও ইটনার দিকে আইছে, ইটা যে পোতায় তো আইছে নিটে আইছে আর কি, পাতলা পুজো আইসুন আবার আহ ও দুনিয়া থাকবেন কয়দিন, প্রেম রই তো থাকবো। সবাইকে হাসাইতে পারে, সবাই কান্দাইতে পারে, হাসি কান্না নিয়েই তো পৃথিবী, ঠিক নিও? এই জন্য আমার যুবক ভাইয়েরা,
ওই যে চাদর মধ্যে দুজন মৌলা আলী।
দেখছেন এই যে পাইছি তো বেটা, এর আগে ফুলা খান চাদরের ভিতরে কেমনে মন রাখছি রে, আমি বলে গেছিলাম করে কয়জন ঢুকছে। এরপরে আমার নবী আরেকজনকে ঢুকাইছে গো, যিনি হলো হযরত ইমাম হাসান মুজতবা। সুবহানাল্লাহ কোন কেন? এরপরে আরেকজন ঢুকাইছে, যিনি হলো হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। চারজনকে ঢুকাইছি। আমার নবী বলে উম্মত, তোমরা বলছো আহলে বায়াত কারা? আমার চাদরের ভিতরে যারা ঢুকছে, হাউলাই আহলাল বাইতি, এরাই হলো আমার আহলে বায়াত।
কেউ যদি ওদের কষ্ট দেই, যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমারে। দরবারের মাহফিল তো, একটু দরবারি ওয়াজ করতেছে আর কি আজকে। আরে কেউ যদি ওদের কষ্ট দেয়, যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমারে, কষ্ট দিল মা ফাতেমারে। আরে পয়সা রয়েছে ভৈরব শম্ভুপুর পাক দরবার শরীফ, কিন্তু আমার নজরটা, আমার দিলটা পড়ে আছে ওই শুষ্ক বালুকাময় প্রান্তরে কারবালার ময়দানে। আল্লাহু আকবার কান্না কেন? হাই রে, আমার নবী আপনার নবী নামাজের মধ্যে গেছে, দুইজন নবীর পিঠ মুবারকে গিয়ে বসছে। নবী আমার পিছন দিকে হাত দিয়া দিয়ে বসাইয়া সেজদা থেকে উঠছে। নামাজটা শেষ কইরা আমার নবী তার দুইজনকে উরু মুবারকের মধ্যে বসাইয়া দিছেন। সুবহানাল্লাহ গোনা গেলে নবী আমার ডাক দিয়া কয়, ও হুসাইন উঠো উঠো। নবীর হাঁটু মুবারকটা মাটি মুবারকের মধ্যে গাইরা আমার নবীর হাতটারে হাত মুবারকটারে সামনে বাড়াইয়া আমার নবী বলে, ও হুসাইন আমার পিঠের মধ্যে উঠো। এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নবীর পিঠ মুবারকের মধ্যে উঠলেন। ওঠার পরে আমার নবী ডাক দিয়া কয়, ও পৃথিবীর মানুষ, দেখো না জমিনে কত সুন্দর ঘোড়া পড়ে আছে, আর ঘোড়াটা যদি এত সুন্দর হয়, ঘোড়ার উপরে দেখো আরোহীগুলা না জানে কত সুন্দর। আল্লাহু আকবার। এটার দ্বারা বুঝাইতেছি নবী কয়, উম্মত আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না।